আহ, কি সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। আসসালামু আলাইকুম, ইলিশ মাছের পাতুরি খাবি?
খাবো।
ওই দেখ দূরে কলা গাছ দেখা যাচ্ছে, ওখান থেকে একটা পাতা ছিঁড়ে নিয়ে আয়। ভাই এসেছে বেড়াতি, ওর দিয়ে কাজ করাই নিছি, সুযোগে সদ্ব্যবহার করে নিছি। একটা বাটিতে দুই চামচ সাদা সরিষা আর দুই চামচ কালো সরিষা নিছি। তাতে সামান্য পানি দিয়ে একটু নরম করে নেব, বাটতে সুবিধা হবে না। আর এই যে দেখেন কি সুন্দর চকচকে ফকফকে একটা ইলিশ মাছ নিয়ে এসে। মাছটার ওজন ছয়শো গ্রাম প্লাস। মাছের ওজন দেখে আমার পছন্দ হচ্ছে না, মন ভাসছে না। ওই যে আমি মেয়ে মানুষ, পেট ভরে তা চোখ ভরে না। মাছগুলোকে কেটে নিয়ে সুন্দর করে গোসল করাই নিয়ে এবার একটু সাজুগুজু করাতেই বসলাম। হলুদ, লবণ আর একটু সরিষার তেল দিয়ে মাখায়ে ম্যারিনেট করে রাখতে হবে পনেরো মিনিট। শিলপাটায় নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা সরিষাগুলো, তার সাথে কয়টা কাঁচা ঝাল আর লবণ দিয়ে একসাথে বাটলে সরিষার তেতো ভাবটা আর থাকবে না। আর শিলপাটায় বেটে নিতে যাদের গতরে ঝাঁকি লেগে যাবে তারা চাইলে মিক্সারে পেস্ট করে নিতে পারে। তোমাকে না বলিলাম এক কেজি ওজনের ইলিশ মাছ আনতে? এটা শুনে স্বামী কি বলল জানেন? স্বামী বলল সে নাকি আলট্রা পুরো ম্যাক্স গরিব। গরিবের কথা বললে কি আর কিছু বলা যায়? সরিষাগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। টক দইগুলো পানি ছাড়িয়ে নিছি, এই চার চামচ মতো হবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, গাদাখানিক লবণ আমি আগেই সরিষার মধ্যে দিয়ে দিছি। আর দেব খানিকটা সরিষার তেল আর খানিকটা হলুদ গুঁড়ো। যেহেতু আর কোনো মশলা দেব না, সেহেতু এই মশলা মাখানোটা যত বেশি সুন্দর হবে তোমার পাতুরি খেতে তত বেশি সুস্বাদু হবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে তাতে কলার পাতাগুলো সেকে নেব। আবার মনে করে না গ্যাস সব পুড়ে যাচ্ছে, এ করতে খুব বেশি সময় লাগবে না। পাতা এইভাবে সেকে নেওয়ার উপকার একটু পরেই তোমরা বুঝতে পারবা। এবার সেই সেকে নেওয়া কলার পাতা নিয়ে নেব, তাতে নিয়ে নেব খানিকটা সেই মাখানো মশলা। তার উপর দিয়ে দেব ইলিশ মাছ। মাছের চারিপাশে মশলা দিয়ে আমি যেভাবে ঢেকে দিচ্ছি ঠিক এইভাবে মশলা দিয়ে চারিপাশে ঢেকে দিতে হবে। তার উপর দিয়ে দেব একটা কাঁচামরিচ আর খানিকটা সরিষার তেল দিয়ে আমি যেভাবে কলার পাতা দিয়ে ঢেকে দিচ্ছি ঠিক এইভাবে ঢেকে দিতে হবে। এখন বলি, কলার পাতা যদি আপনি না সেকে নিতেন তাহলে কলার পাতা শক্ত হয়ে থাকতো, সেই ক্ষেত্রে মশলা বাইরে বের হয়ে আসতো। আর ইলিশ মাছের যে তেল আর মশলা বাইরে বেরিয়ে আসলে একটুও ভালো লাগবে না খেতে। কলার পাতা নরম হওয়াতে এটা সুতো দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই। আমার সবগুলো মাছ ভাজ করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে খানিকটা তেল দিয়ে গরম হলে তাতে পাতুরিগুলো ছেড়ে দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পনেরো মিনিট পর এসে আমি মাছের এক পিঠ উল্টে দিয়েছি। তার আরও পনেরো মিনিট পরে এসে আমি আরও এক পিঠ উল্টে দিয়েছি। হয়ে গেছে ইলিশ পাতুরি। মনে হচ্ছে নতুন বইয়ের ঘুমটা খুলছি। এটা যখন রান্না হচ্ছিল এত সুন্দর স্মেল বের হচ্ছিল। বাসায় যেদিন ভালো মন্দ রান্না হয় সেদিন ভাত একটু বেশিই লাগে। স্বাদের জন্য ইলিশ মাছ একাই একশো, তার অন্য কোনো মশলার প্রয়োজন হয় না। এখানে কিন্তু তেমন কোনো মশলাই ব্যবহার করিনি, তারপরেও খেতে এত মজা লেগেছে। আপনারা যদি একবার না রান্না করে থাকেন এটা অবশ্যই একবার রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।